আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। এসির টেম্পারেচার কন্ট্রোলিং সম্পর্কিত একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব এসির টেম্পারেচার 16-র নিচে নামা যায় না কেন। এই যে দেখুন এসির টেম্পারেচার আমরা রিমোটে দেখাইতেছি 30 থেকে আমরা টেম্পারেচার কন্ট্রোল করতে করতে আমরা একটা নির্দিষ্ট মাত্রায় এসে 16 বা 18-তে আটকে গেলাম। এই 16 বা 18-র নিচে আমরা নামাইতে পারি না কেন? প্রচণ্ড গরম, এই গরমে আমরা প্রয়োজনীয় কাজে বাইরে যেতেই হয়। বাইরে যাওয়ার পর এই গরমের উত্তাপের থেকে বাঁচার জন্য আমরা যখন রুমে আসি তখন একটু আরামদায়ক তাপমাত্রায় অবস্থান করতে চাই। তখন আমরা এসির উপর তো ডিপেন্ডেবল অবশ্যই, কিন্তু এসির তাপমাত্রা একটু নামানোর চেষ্টা করি, কিন্তু দেখা যায় 16 বা 18-র নিচে আর নামাইতে পারি না। কিন্তু কেন এই টেম্পারেচার নামাতে পারি না এটা আমরা জানি কি? এই এসির ইনডোর এবং আউটডোরের যে গ্যাস সার্কুলেশন এবং বাইরের আবহাওয়ার উপর ডিপেন্ড করে এসি কোম্পানি কর্তৃক এই টেম্পারেচার 16 এবং 18-তে সীমাবদ্ধ রেখেছে। কারণ এই এসির ইনডোর এবং আউটডোরের ভিতর যখন গ্যাস সার্কুলেশন হয় তখন ইনডোরের কয়েল একটা নির্দিষ্ট তাপমাত্রায় শীতাতপ নিয়ন্ত্রণ কন্ট্রোল করে। এর ইনডোরের ফ্যানের মাধ্যমে এই কয়েলের সাথে যে বাতাসটা সার্কুলেশন হয় এই বাতাসটা আমরা ঠান্ডা অনুভব করতে থাকি। কিন্তু এর টেম্পারেচার যদি 16 বা 18-র নিচে রাখা হয় তখন দেখা যাবে এই সিস্টেমটার একটা ব্যাঘাত ঘটবে, এমনকি এই কয়েলের ভিতর বরফ জমে যেতে পারে। কয়েলে যখন বরফ জমে যাবে তখন বাতাসের আর সার্কুলেশন হবে না, তখন আমরা শীতাতপ যন্ত্রের সঠিক মাত্রায় শীত অনুভব করতে পারবো না, আরামদায়ক একটা পরিস্থিতি পাবো না। এই জন্যই কোম্পানি এই নির্দিষ্ট তাপমাত্রায় রেখেছে। এছাড়াও আমাদের হিউম্যান বডির জন্য এই হঠাৎ করে একটা নিম্ন তাপমাত্রা শরীরের জন্য খুব ক্ষতিকর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা একবার নষ্ট করে ফেলে। এছাড়া আমাদের ছোট ছোট বাচ্চা, তাদের শারীরিক পরিস্থিতি, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও নিয়ন্ত্রণ হারায় ফেলবে। এই জন্য এসির টেম্পারেচার 16-তে রাখা হয়। আমরা অনেকেই জানি আমরা সবজি খাই, সামান্য আলু, এই আলুটা সংরক্ষণ করার জন্য দেখা গেছে আমরা কোল্ড স্টোরেজে রাখি। এই কোল্ড স্টোরেজে যখন রাখি তখন কিন্তু সরাসরি আলুটা শীতাতপ নিয়ন্ত্রণ কক্ষে রাখা হয় না। এই রুমের পূর্বে একটা প্রি কুলিং রুম থাকে। এই ভিতরের টেম্পারেচার এবং বাইরের হট টেম্পারেচার মাঝখানে যে প্রি কুলিং রুমটা থাকে, এই প্রি কুলিং রুমে আলুকে আগে একদিন রাখা হয়। বাইরের হট টেম্পারেচার থেকে নর্মাল টেম্পারেচারে, নর্মাল আবহাওয়াতে শীতাতপ রুমের অবস্থানকে যাতে রক্ষণ করতে পারে এই জন্য প্রি কুলিং রুমে রাখা হয়। যদি আমরা বাইরের হট টেম্পারেচার থেকে হঠাৎ করে কুলিং রুমে আলুটা রাখি তখন দেখা যাবে আলু পচে যাবে, দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবো না। এরকম আমাদের হিউম্যান বডিও কি হয়, আমাদের বাইরের হট টেম্পারেচার থেকে যখন খুব শীতল টেম্পারেচারে আসি, এটা আমরা তো জীব, এই জীব তাৎক্ষণিকভাবে হয়তো বা বুঝতে পারি না। আমি যে এসি মেনটেন্যান্সের কাজ করি, আমি যখন বাইরের কাজ করি তখন অতিরিক্ত গরম, যখন ভেতরে আসি কাজ শেষ করে তখন অতিরিক্ত শীত। এই শীত এতটুকু 16 বা 18 টেম্পারেচারেই আমার সর্দি কাশ এরকম লেগেই থাকে। মানুষের শরীরে হঠাৎ গরম হঠাৎ শীতে অনুভূত হইলেই তখন শারীরিক কন্ডিশনটা অ্যাবনর্মাল হয়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। এই জন্যে এবং সিস্টেমের বরফ জমে গেলে বাতাসের সার্কুলেশনও ঠিক মতো হতে পারবে না। এ সকল বিষয় বিবেচনা করেই এসি কোম্পানিতে যারা এসিটা তৈরি করছে তারা এই নির্দিষ্ট তাপমাত্রায় লক করে দিছে। এই জন্যেই আমরা এসির তাপমাত্রা 16 বা 18-র নিচে নামাইতে পারি না। আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব নেবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে এরকম তথ্য সম্বলিত ভিডিওগুলি সবার আগে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।